হে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালোই আছি। আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি এই ব্লগটা, সম্পূর্ণ ব্লগটা দেখুন, ভালো লাগবে। আর এখন সকাল থেকে শুরু হয়ে গেছে রান্না বান্না। তো আজকে আমাদের এখানে একটা ছোট্ট পয়লা বৈশাখের একটা অনুষ্ঠান হতে চলেছে, তার জন্যই আজকে সকাল সকাল তোড়জোড়। সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
পয়লা বৈশাখ হবে আর মাংস হবে না সেটা কি করে হয়? তার জন্য মাংসের জন্য সমস্ত কিছু মশলা মোটামুটি আমি জোগাড় করেই নিয়েছি। আর মাংসের সাথে দেখবেন একটু বেশ বড় বড় লাল লাল আলু না দিলে খাসির মাংস জমবে না। আর আমার মনে হয় বাঙালিদের খাসির মাংস রান্না করে দেখানো, রেসিপি দেওয়ার মতন কোনো কিছু একটা নেই, সবাই মোটামুটি পারে। কিন্তু যতটা আমার মাংস ছিল অত বড় আমার কড়াই ছিল না, তার জন্য মাংসটা কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। আর আপনারা হয়তো সবাই জানেন তাপস রান্না করতে খুব ভালোবাসে, তার জন্য মন দিয়েই রান্না করছে।
সেরকমভাবে টাইম পাই না, কিন্তু যখন পাই তখন মন দিয়ে এরকমভাবেই করে। আর দেখুন মাটন আমাদের মোটামুটি রান্না হয়েই গেছে, আর কালারটা দেখেছেন, দেখেই মনে হচ্ছে ভালো। আর বাঙালিদের কাছে মাটন হচ্ছে একটা আবেগ, তো যেমনই হোক মাটন তো সবসময়তেই ভালো হবে না। সত্যি খেতে ভালোই হয়েছিল, সবাই খুব বলেছিল যে খুব ভালো খেতে হয়েছে। তো মাটন দেখুন দু ভাগে দুটো মাটনই আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার শুধু ঢেলে নেব। মাটনও দেখুন লাল লাল ঝোল পুরো ঢেলে নিচ্ছি। এবার প্যাক ট্যাক করলেই আমাদের মোটামুটি রান্না হয়ে যাবে। রান্না করে নেবার পর আমি অন্যান্য কাজে যাব।
মাংস ঢালা হয়ে গেছে, এবার জাস্ট ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নিলেই রান্নার কাজ ডান। তারপর পুজো করতে হবে, যেহেতু পয়লা বৈশাখের দিন ভালো করে পুজো করে মেয়ে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়ব। কেননা তাড়াতাড়ি না, ঠিক 12টার মধ্যে আমরা বেরিয়ে পড়ব। তো চলুন এবার পুজো করে নিই। তো ঠাকুরকে ভালোভাবে পুজো করে নিয়েছি, চান টান করে পুজো করে নিলাম। এটা আমার ছোট্ট ঠাকুরের একটা জায়গা, এর আগেও আপনাদেরকে বহুবার দেখিয়েছি। তো পয়লা বৈশাখের দিন ঠাকুরকে একটু পরিষ্কার করে পুজো করে নিয়ে মোটামুটি মেয়ে আর আমি চলুন রেডি হয়ে চলে এসেছি।
রেডি হয়ে গেছে। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে।
নতুন বছরে আপনাদেরকে সবাইকে অনেক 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 অভিনন্দন। আপনাদের এই বছর খুব ভালো কাটুক বলেছি। আজকে আমরা সমস্ত বলবো না, কিছু সংখ্যক মানুষ যারা আশেপাশে থাকে তারা মিলে একটা ছোট্ট পটলকের মতন করেছি। তো সবাই মিলে একত্রিত হব, একটা ছোট্ট অনুষ্ঠানের মতন হবে, তারই জন্য আজকে আমাদের এই বিশেষ আয়োজন। হয়তো আপনাদের খুব ভালো লাগবে, কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তাহলে আমরা মোটামুটি রেডি হয়ে গাড়িতে বসেও গেছি, অনেকটা পথ চলেও এসেছি। বাড়ি থেকে ওই 40 মিনিটসের মতন লাগবে। অন্যান্য সময় এখানে জ্যাম থাকলেও আজকে প্রায় ফাঁকা, যেহেতু আজকে সানডে। তো আজকে দেখুন মোটামুটি চলেও এসেছি, সোসাইটির ভেতরে ঢুকে গেছি। এবার ঠিক করে গাড়ি রেখে দিয়ে আমরা ভেতর দিকে যাব। তো দেখুন গাড়িও মোটামুটি অনেকগুলোই চলে এসেছে। আর এখানে গাড়ি পার্কিং করতে গেলে একটু ভালো করে করতে হয়, কারণ আপনি সব জায়গায় পার্কিং করতে পারেননি। গাড়ি আমাদের পার্ক হয়েও গেছে। এবার জিনিস যে যা পথ রান্না করেছে সেই পথ নিয়ে এবার আমরা ভেতর দিকে ঢুকছি। আমরা আসার পর ফটো তোলার জন্য এই জায়গাটা এরকমভাবে সাজিয়েছি। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের এখানকার বান্ধবীরা বানিয়েছে। অপূর্ব তাদের হাতের কাজ, যেমনি লেখা তেমনি পাখা তেমনি কুলো, সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এখানকার দৃশ্যটা দেখেছেন, এত সুন্দর লাগছে, খুব মজা করে।
এবার তোলাই যাচ্ছে।
সমস্ত বাচ্চারা একসাথে হয়ে এত আনন্দ পেয়েছে। আর এখানে সবাই গল্প করছে, কেননা মাঝে মাঝে সবারই সাথে দেখা, কিন্তু একসাথে এতজনা কোনো পুজোর সময় বেশিরভাগ দেখা হয়ে থাকে।
তার জন্য সবাই গল্প করছে। আর এই মাছেরাও ভাববে, বাপরে এই শান্ত বাড়িতে এত আজকে কেন হট্টগোল হচ্ছে। ছেলেরা বসে বসে গল্প করছে, মেয়েরাও এদিকে দেখুন যে যা সে তার মতন গল্প করছে। এখানকার জীবনযাত্রা খুব একঘেয়েমি এবং খুব ব্যস্ত, তার জন্য এ ধরনের দেখা বা এ ধরনের একটা সাক্ষাৎ মানুষকে খুব আনন্দ দিতে সাহায্য করে। আর মোটামুটি খাবারগুলো এবার গরম করা হচ্ছে, কেননা বাচ্চারা এবার খাবে।
রান্নার মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, রুই পোস্ত, বাটার চিকেন, মাটন, তারপরে পোলাও, আমের চাটনি, পান্তুয়া, রসগোল্লা, পায়েস, দই, অনেক কিছু ছিল। আর সবাই কিন্তু খুব ভালো রান্না করেছিল, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল। আর এখানে বড় বাচ্চাদের খাওয়ানোর পর বড়রা খেয়ে নেব, কেননা অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবার পর একটা ছোট্ট করে অনুষ্ঠানের মতন করা হয়েছে, যে যার মতন কিছু একটা করেছে। তো খুব ভালো লেগেছে। আর সবাই এত সুন্দরভাবে করেছে, বাচ্চাদের নাচ, বড়দের গান, নাচ, আবৃত্তি অপূর্ব সুন্দর লেগেছে। যদিও বা এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু সত্যি।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, সমস্ত কিছুই হয়ে গেছে। এবার একটু ছবি তুলে রাখবো, কেননা ছবি তো থাকতেই হবে। খুব ভালো কাটলো। আর এই পড়ন্ত বিকেলে যখন এই সূর্যের আলোটা পড়ছিল, এত অপূর্ব সুন্দর লাগছে। চলুন তাহলে, খুব ভালো কাটালাম একটা দিন, খুব আনন্দ করলাম। যতটা পেরেছি আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার, কিন্তু আমি এখনও অতটাও ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারিনি। তবুও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই কামনা করেই আজকে আমি এই ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।